নতুন রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়ার জন্য নির্বাচন কমিশন ইসির গণবিজ্ঞপ্তি কেন অসাংবিধানিক নয় জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। সকালে বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি কে এম রাশেদুজ্জামান রাজার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রুল দেন। রিটকারীর দাবি, ইসির রাজনৈতিক দলের সংজ্ঞা সংবিধানের সাথে সাংঘর্ষিক।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশন গণবিজ্ঞপ্তি দিয়ে বিশ এপ্রিলের মধ্যে আবেদন আহ্বান করে। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী নতুন কোনো দলকে নিবন্ধন পেতে হলে বাইশ জেলায় ও একশো উপজেলায় অফিস ও কমিটি থাকতে হবে। প্রতি কমিটিতে থাকতে হবে অন্তত দুইশো তালিকাভুক্ত ভোটার। ইসির এই গণবিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক ও আইনজীবী হাসনাত কাইয়ুম। এই রিটের পরিপ্রেক্ষিতে এই গণবিজ্ঞপ্তি কেন অবৈধ নয় জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট।
আমাদের সংবিধানের যে রাজনৈতিক দলের মূল সংজ্ঞা, সেই সংজ্ঞার স্পিরিটের সাথেও এই গণবিজ্ঞপ্তি বা এই পুরনো আইনটা যায় না। আমলের আইনে রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আহ্বান জানানো হয়েছে, সেই আইনে এই গণবিজ্ঞপ্তিটা কেন অবৈধ ঘোষণা হবে না, এই মর্মে একটা রুল জারি হয়েছে আজকে।
রিটকারীর যুক্তিতে বলা হয়েছে, আরপিও অনুযায়ী পার্বত্য অঞ্চলে কেউ রাজনৈতিক দল গঠন করতে চাইলে সম্ভব হবে না। তাছাড়া নির্বাচন সংস্কার কমিশন নিবন্ধন প্রক্রিয়া সহজ করতে যেসব প্রস্তাব দিয়েছে তা বাস্তবায়নের আগে এমন বিজ্ঞপ্তি উদ্দেশ্য প্রণোদিত।
অবাঙালি জনগোষ্ঠী যারা পাহাড়ে বসবাস করে তাদের এরিয়াটা হচ্ছে কনফাইন্ড তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে এবং তারা বিশটা উপজেলার মধ্যে বসবাস করে। আপনি যখন এদেরকে বলবেন যে আপনাকে আসলে বাইশটা উপজেলা আর জেলায় আর একশোটা উপজেলায় কমিটি করতে হবে, তার মানে হচ্ছে আপনি এদেরকে বাংলাদেশে একদম এক্সক্লুড করে দিচ্ছেন যে তাদেরকে কোনো রাজনৈতিক অধিকার এই বাংলাদেশেও দিচ্ছেন না।
আরপিও সংশোধন করে পাঁচ শতাংশ উপজেলায় ও দশ শতাংশ জেলায় কমিটি এবং পাঁচ হাজার সদস্য থাকলে নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার commission. Jahidul Bashar, Independent News, Dhaka.